আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রমনা পার্কে। তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝছেন যে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব হচ্ছে আমার ভ্রমণ অভিজ্ঞতা। তো দীর্ঘদিন তো হয়ে গেল আসলে ভ্রমণ নিয়ে বা ট্রাভেল নিয়ে ভিডিও তৈরি করছি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি এবং সেই অভিজ্ঞতাগুলো বা যে এক্সপিরিয়েন্সগুলো, সে বিষয় বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর দৃশ্যগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আজকে মূলত আমি উত্তরা থেকে রমনা পার্কে আসছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি উত্তরা থেকে কিভাবে আসি হচ্ছে রমনা পার্কে। তো আমার ফেস দেখেই বুঝতে পারছেন একটু বলা চলে আমি ক্লান্ত এই মুহূর্তে। আমরা প্রথমে উত্তরা থেকে আসছিলাম হচ্ছে ফার্ম গেট, আর ফার্ম গেট থেকে আমরা মেট্রো রেলে করে চলে আসছি হচ্ছে এই মুহূর্তে রমনা পার্ক। মেট্রো রেলে করে মূলত আসছি শাহবাগ, আর শাহবাগ থেকে একেবারে হাঁটা পথের দূরত্ব ছিল হচ্ছে রমনা পার্ক। তো আমি আসলে প্রথম ট্রাভেল রিলেটেড ভিডিও শুরু করেছিলাম হচ্ছে দুই হাজার সতেরো সালে, সতেরো সালের শেষের দিকে বলা ছিল দুই হাজার আঠারো সালে। আর আমার প্রথম ভিডিওগুলো আমি তৈরি করতাম হচ্ছে ইউনিভার্সিটিতে আসা যাওয়া। যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে দেখা গেছে আমি ক্লাস করার জন্য আসতাম, তো আমার ঢাকা ইউনিভার্সিটি ক্লাসে শেষ করার পরে বা ক্লাস শুরু হওয়ার আগে আমি চলে আসতাম। এসে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে যেসব দৃশ্য রয়েছে আমি চেষ্টা করতাম হচ্ছে ওই সব দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো মূলত আমি ট্রাভেল রিলেটেড ভিডিও বলতে আমি আমার চ্যানেলটা যদিও ট্রাভেল ছিল, কিন্তু ওগুলো হয়ে যেত আমার পার্সোনাল ব্লগ। এরপর আমার ভিডিও এডিটিংয়ের হাত ছিল একেবারেই কাঁচা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার হাত কী পরিমাণে কাঁপাকাঁপি করতো। মানে আমি ভালো ভিডিও এডিটই করতে পারতাম না। এখন তো মোটামুটি কিছুটা পারি, তখন আমার ভিডিওগুলো দেখলে একদমই কিন্তু রুচিশীল ছিল না বা মানসম্মত ছিল না, খুবই স্টুপিড মার্কা ভিডিও ছিল আমার। আমার নিজের কাছেই এখনও আমার ওই ভিডিওগুলো দেখলে খুবই খারাপ লাগে। হয়তো আমি ডিলিট করে দিতে চাই, কিন্তু ইউটিউবে হয়তো প্রবলেম হবে দেখে ডিলিট করতে পারি না। তাহলে কিন্তু সত্যি কথা আমি আগের ভিডিওগুলো সব ডিলিট করে দিতাম। বাট একটা কাজ করা যায়, সেটা হচ্ছে প্রাইভেট করে রাখা যায়। আর চ্যানেলে কিন্তু ব্যাড ইফেক্ট পড়ে, যার জন্য আমি প্রাইভেটও করে রাখছি না। বাট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনো জিনিস আসলে নতুন যখন আমরা শুরু করি সেটা কিন্তু অ্যাকুরেট হয় না। যেমন আমার ভিডিওতে কিন্তু প্রচুর কিন্তু কাঁপাকাঁপি করতো, যেটাকে আমরা এখন স্টাবিলাইজিং কীভাবে করতে হয় সেটা আমি জানি। সো এখনকার ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে আমার এখনকার ভিডিওগুলোতে কিন্তু মোটেও কিন্তু কাঁপাকাঁপি করে না, কারণ আমি ভিডিওগুলো দেওয়ার আগে খুব সুন্দর করে এটাগুলো স্টাবিলাইজিং করি, কারণ আমি জানি যে কীভাবে স্টাবিলাইজিং করতে হয়। কারণ আমি ডে বাই ডে কিন্তু আমি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেছি এবং এখনও কিন্তু কাজ করে যাচ্ছি। আমি প্রত্যেক দিন ভিডিও এডিটিংয়ের উপরে কিন্তু ভিডিও দেখি যে কীভাবে ভিডিও এডিট করতে হয়। আর ইউটিউবে তো একেবারে ভরপুর, এটা নিয়ে তো ভিডিওর অভাব নাই ইউটিউবে।
এরপরে হচ্ছে কি মোবাইল দিয়ে কিভাবে ভিডিও তৈরি করতে হয়। এরপর আমার আগের ভিডিওগুলো আমি মোবাইল ক্যামেরা দিয়ে তৈরি করতাম, তার জন্য দেখবেন যে অনেক কিন্তু কালো দেখা যেত ফুটেজগুলো। তো এখন কিন্তু আমি ওপেন ক্যামেরা দিয়ে তৈরি করি, যার জন্য হচ্ছে কি ফুটেজগুলো কিন্তু ওইভাবে কালো দেখা যায় না। এই জিনিসগুলো কিন্তু আমার জানতে সময় লেগেছে। এরপরে আমি ঢাকার অনেক জায়গাতে কিন্তু আমি ভ্রমণ করেছি, ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু আমি গিয়েছি, ঘুরেছি এবং ব্লগ ভিডিও তৈরি করেছি। বিশেষ করে হচ্ছে গিয়ে ঢাকার অন্তত অলমোস্ট প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জায়গা কিন্তু আমার কিন্তু ঘোরা শেষ বা ভিডিও তৈরি করা শেষ। আপনারা কিন্তু আমার চ্যানেলে কিন্তু পাবেন আর ঢাকার বিভিন্ন ভিডিও। এরপরে ঢাকার বাইরে আমি প্রথম ঘুরতে গিয়েছিলাম হচ্ছে নারায়ণগঞ্জ, আমাদের দেশের সবচাইতে ছোট জেলা। যদিও বই পুস্তকে লেখা হচ্ছে মেহেরপুর, কিন্তু আমাদের দেশের সবচেয়ে ছোট জেলা কিন্তু মেহেরপুর না, নারায়ণগঞ্জ। হয়তো এটা অনেকেই আমরা জানি না। সো এরপরেই কিন্তু আমি নারায়ণগঞ্জের যেসব দর্শনীয় স্থান রয়েছে বা ঐতিহাসিক স্থান রয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি ঘুরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদিও ওই ভিডিওগুলোও কিন্তু খুব বেশি একটা মানসম্মত হয়নি, অন এন অ্যাভারেজ বলা চলে। ভিডিও এডিটিং যতটুকু পেরেছি আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। এরপরে আমি গিয়েছিলাম হচ্ছে টাঙ্গাইল ঘোরার জন্য এবং টাঙ্গাইলের যেসব ঐতিহাসিক স্থান রয়েছে, টাঙ্গাইলের ইতিহাস ঐতিহ্য, এগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। টাঙ্গাইল থেকে ঘুরে এসে আমি তারপরে গিয়েছিলাম হচ্ছে সিলেট। তো সিলেটের যেসব দর্শনীয় স্থান সেগুলো আমি ঘুরে দেখেছি। তো বলা চলে আমি প্রথম ট্রাভেল রিলেটেড ভিডিও যখন শুরু করি তখন কিন্তু আমার খুব ভালো ইনফরমেশন ছিল না ট্রাভেল সম্পর্কে, কারণ আমি ট্রাভেলার না। আমি খুব ছোটোবেলায় হয়তো ঢাকাতে আসতাম, ঘুরতাম, এটাই ছিল আমার অভিজ্ঞতা। কিন্তু ঢাকার বাইরে কোথাও যদি ঘোরার কথা আসে, আমি প্রথম নারায়ণগঞ্জ দিয়েই কিন্তু শুরু করেছিলাম।
সকলে ভাই আপনি
তার জন্য আমি পরবর্তীতে ট্রাভেল রিলেটেড ভিডিও যখন শুরু করলাম, আমার যে জিনিসটা প্রথম মনে হলো সেটা হচ্ছে ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাইন্যান্সের দরকার হয়। আপনি যেখানেই ঘুরতে যাবেন, বাসা থেকে বের হলেই কিন্তু আপনার খরচ শুরু হবে। প্রথম ভাড়া থেকে শুরু করে ওখানে গিয়ে থাকা, তারপর হচ্ছে খাওয়া, ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু হিউজ পরিমাণ একটা কস্টের দরকার হয়। তো যদি আপনি কখনো চিন্তা করেন যে আপনি ট্রাভেল নিয়ে ভিডিও তৈরি করবেন বা আপনি ট্রাভেল নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবেন, আমি বলবো আপনার ফার্স্ট এই জিনিসটা মাথায় রাখা উচিত যে ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করতে কিন্তু হিউজ পরিমাণ একটা কস্টের দরকার হয়। এবং প্রথম দিকে যদি শুরু করেন, আপনার তো ভিডিওতে থেকে কোনো আর্নিং বা উপার্জন হচ্ছে না, যেমন আমার কিন্তু খুব বেশি উপার্জন হচ্ছে না ভিডিও থেকে। সো প্রথমে পুরাটাই কিন্তু নিজেকেই ইনভেস্ট করতে হবে, আমিও যেমনটা করে যাচ্ছি। বাট আমার অভিজ্ঞতার কথা যদি বলি তাহলে কিন্তু আমি বলবো যে যখনই বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় গেলে ওই জায়গাটা সম্পর্কে কিন্তু অনেক ইনফরমেশান জানতে পারি, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলার সুযোগ পাই, কমিউনিকেশন স্কিল কিন্তু বাড়ে, একই সাথে হচ্ছে আমাদের দেশ সম্পর্কে জানতে পারি। সো আমার কাছে কিন্তু ট্রাভেল করতে কিন্তু ভালোই লাগে। আমার যেহেতু ট্রাভেল রিলেটেড চ্যানেল, আমি আরও বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো জিনিস শুরু করলে কিন্তু আর থামানো উচিত না। টুডে অর টুমোরো এটা থেকে সাকসেস আসবেই ইনশাআল্লাহ।
সো আমাদের উচিত চেষ্টা করে যাওয়া, আর আমি সেটাই করে যাচ্ছি। হ্যাঁ, আমার অভিজ্ঞতা হচ্ছে সবকিছু মিলিয়ে ওভারঅল যদি বলি তাহলে খুবই ভালো। একটু প্রবলেম হয় মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে, যেটা আমি একা ট্রাভেল করি। সো একা ট্রাভেল করার মধ্যে কিন্তু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটাই থাকে, নিরাপত্তার একটা বিষয় থাকে। তবে সবকিছু মিলিয়ে আমার অভিজ্ঞতা ভালো, খারাপ না। ইনশাআল্লাহ আমি ট্রাভেল করেই যাব। আর সবার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।